আপনারা জানেন আসলে এই যে এই সাতটা লাশ আপনি ভাবেন মানে আপনি চক্ষু বন্ধ করে অসুস্থ হয়ে যাবেন আপনারা আবার যদি চিন্তা করেন যে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান এই সাতটা মধ্যে ছয়জন মৃতদেহ ছিল আর একজন জীবিত ছিল শহীদ সজল তার মা আমাদেরকে এসে বলেছে বাবা আমার সন্তানের গায়ে যখন আগুন দেওয়া হয় পেট্রোল ঢেলে পুলিশ আগুন দেয় তখন প্রত্যক্ষ দোষীরা দেখতে পাশ থেকে আমার সন্তানের হাতটা নড়তেছিল এই সময় আপনি নিতে পারবেন না আজকে একটা ইন্টারভিউ ছাপা হয়েছে সেই সাতজন লাশের আর একজন তার ভাই তার বোন ইন্টারভিউ করছে লাশটা যখন পেয়েছে বলে জানেন আমার ভাইয়ের মুখের মধ্যে থেকে এই পাশে এই পাশে একটা দাঁতও নাই আমার ভাইটার চেহারা এত সুন্দর ছিল ওরে ওরে কবর আগে যদি না জড়াই দিত চুমু দিতে পারতাম ওরে জড়াই চুমু দেওয়ার মতো অবস্থা ছিল না হাসিনা আমাদের সাথে শুধু হত্যা করে নাই সন্তান তার বাবার লাশটা করবে এখনো রায়ের বাজারে আমরা অনেকবার গেছি দেড়শোর উপরে বেওয়ারিশ লাশ এক বছর হয়ে গেছে এই লাশগুলো কোন বাবা মার সন্তান সরকার এখন পর্যন্ত ডিএনএ স্যাম্পলিং করে তাদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিতে পারে নাই কোন স্ত্রীদের স্বামীর জন্য অপেক্ষা করে আছে কোন সন্তান বাবার জন্য এখনো পথে বসে আছে আমরা জানি জানি না সেই বিوارিশ লাশগুলো জুলাইয়ে কি হয়েছে আল্লাহর কসম এই 90% গল্প এখন পর্যন্ত বাংলাদেশ জানে না আমরা আঙ্গুলী বিশিদের দাবিতে সারা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগে ইনকিলাব মঞ্চ থেকে আমরা পদযাত্রা করেছি জনসংযোগ করেছি তখন অনেক শহীদ পরিবারের সাথে দেখা হয়েছে আমরা শুধু ঢাকার শহীদ পরিবারগুলোর সাফারিং জানি কারণ সেখানে মিডিয়া আছে বারবার তাদেরকে কোনো কোনো প্রোগ্রামে ডাকা হয় যেই উপজেলা যেই জেলায় যে বিভক্ততা ঘটেছে এখন পর্যন্ত তার কোনো দেখেন আমরা কি করতে পারলাম এই রাষ্ট্র কি উচিত ছিল না হাজার বার বলেছি এই ইতিহাসকে নাই করে দেওয়া হবে সারা ঢাকায় যেই ছয়টা সাতটা জায়গায় রণক্ষেত্র রয়েছে যাত্রাবাড়ি রামপুরা উত্তরা এরকম সব জায়গায় বিভাগীয় যে জায়গাগুলো গণহত্যা চলেছে সরকার আপনি একটা কমিশন করতেন সেই কমিশন রাস্তার উপরে স্টেজ করে প্রত্যেকটা শহীদ পরিবারের গল্প শুনবে ঘন্টার পরে ঘন্টা যেই গণহত্যা চলেছে শহীদ পরিবার বলবে তার সন্তানকে তার বাবাকে তার মাকে কিভাবে প্রকাশ্য দিবালকে হত্যা করেছে সেই ঘটনা বলবে সংসাদ টেলিভিশনে তা একদম লাইভ টেলিকাস্ট করা হবে যেই ভাই দুই চোখ হারিয়েছে আজকেও দেখলাম মাদ্রাসা সম্ভবত যাত্রাবাড়ির ঘটনা পুরো সাদা যুগটা রক্তে লাল হয়ে গেছে এবং একটা কলেজের ছাত্র তার মাথার পতাকা খুলে সেই রক্ত মুছে দিচ্ছে আপনি ভাবেন এই সরকার আমাদের মধ্যে কতগুলো বিবেচন করে দিয়েছিলেন হাসিনা মানে হুজুরদের মধ্যে মিনিমাম বিশটা শাখা কোনদিন নিজের ঘরনার মানুষের সাথে অন্য মানুষের কারো যোগাযোগ নাই অথচ ভাবেন এই জুলাই আমাদেরকে এমন একতাবদ্ধ করে দিয়েছে একটা কলেজের ছাত্র তার পতাকা খুলে একটা কমই মাদ্রাসার ছেলের রক্ত মুছতেছে আপনি এর থেকে ঐক্যবদ্ধ অবস্থান আর কি দেখবেন জাহাঙ্গীর আপনারা আমরা পছন্দ করি না করি অনেকে নাও করতে পারেন এই জুলাই কোনদিন সফল হতো না যদি আমাদের মায়েরা যদি আমাদের বোনেরা ঘর থেকে হাতে বটি নিয়ে রাস্তায় না নামতেন এই আন্দোলনকে জঙ্গি আন্দোলন পর্যন্ত ত্যাগ করতে চেয়েছে আওয়ামী ডক্টর ইউনুস আমেরিকায় গেলেন ওনাকে পরবর্তী জিজ্ঞেস করা হলো এখানে কি জঙ্গিবাদের উত্থান করতে পারে জঙ্গিবাদের এটাই তো সত্য একটা ছবি আমাদের কবাক করে দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হল থেকে আমাদের দুই বোন হাত ধরা ধরি করে নামছে এক বোন সারা শরীর বোরকা চড়ানো হাতে একটা লাঠি তার সাথে তার বান্ধবী একটা টি শার্ট পরা এবং একটা জিন্স পরা হাতে একটা লাঠি কে জিন্স পরা আর কে বোরকা পরা এই চিন্তা তারা করে নাই আওয়ামী লীগের সমস্ত ন্যারেটিভ ভেঙে দিয়ে ফ্যাসিবাদের ভারতীয় আধিপত্যবাদের হিন্দুত্ববাদের ন্যারেটিভকে নাই করে দিয়ে দুই বোন হাতে হাত ধরে হাতে লাঠি নিয়ে ছাত্রটিকে মুক্ত করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের সেই একতা আজকে কোথায় আজকে এখন আপনাদেরকে একটা কথা বলবো আপনারা রাগ করবেন এরপর আমি আপনাদেরকে বলবার সাহস রাখি কারণ আমি মনে করি আপনাদেরকে আমি যত লোকা জাকা করি এইটা আমি শুধুই আপনাদেরকে ভালোবেসে করি আপনাদের সাথে আমার কোনো ব্যবসা নাই আমার কোনো বাণিজ্য নাই আমি আলিম পরিবারের সন্তান

সেখানে দেশ হিসাবে হাজার হাজার কোটি টাকা সেখানে বিনিয়োগ করেছে এখানে তার অনেক ধরনের আছে পরে একটা ওপেন করবে এই বিরুদ্ধে এই আধিপত্যের মোকাবেলায় ইউনিভার্সিটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই যে ঐক্যবদ্ধ দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে একতা এটার বিরুদ্ধে জীবন গেলেও আমাদের ঐক্য আর ভাঙা যাবে না আমরা আমাদের মুসলমান মুসলমানের জায়গায় থাকবে সবাই সবার জায়গায় থাকবে কিন্তু দেশপ্রেমের জায়গায় আমাদের এমন কোনো কথা এমন কোনো প্রশ্ন যদি করি যাতে জুলাই ঐক্য বাধাগ্রস্ত হয় এইখানেই কিন্তু আওয়ামী লীগ সফল হয়ে যাবে দেখেন আমি বিএনপির এত সমালোচনা করার পরেও কেন এত ঝুঁকি নিয়ে বলি যে এই বিএনপিকে কে রাজনীতি থেকে নাই করে দেওয়া যাবে না কারণ আমার হিসাব খুব বরাবর আমরা একটা যুদ্ধের মধ্যে আছি অনেকগুলো ফেয়েছি একসাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হবে এইখানে দুটো পলিটিক্যাল ফোর্স এই আওয়ামী লীগ তো ভারতীয় আধিপত্যবাদের এত বড় দাস ছিল না তিনটে পরপর ভোটার ছাড়া নির্বাচন করে তাকে যখন আওয়ামী লীগ এখানে দাঁড় করিয়ে দিয়েছে ভারত তখন ভারতের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ ছিল না সুতরাং এই আওয়ামী লীগ এখন বাংলাদেশের শত্রু আর একটা বড় ফোর্স বিএনপি ভাইরা যত কথা বলি রাস্তাঘাটে আওয়ামী লীগ যখন মিছিল করে তারে কিন্তু পিটাইয়া থানায় দিছে এই বিএনপি সেটা চাঁদাবাজির কারণে বলুক যেই বলুক ভদ্র সুশীল অন্য কোন দল আপাতত দৃষ্টিতে ওই আওয়ামী লীগের পিটানোর মতো স্বাভাবিক ক্যাপাসিটি নাই নামবে যখন আবার বড় কোনো ডাক আসবে কিন্তু আওয়ামী লীগ তো বসে থাকবে না যেন আমাদের কথা সোজা এই বিএনপির চাঁদাবাজি করে সেই চাঁদাবাজি আমরা সবাই মিলে বন্ধ করতে হবে সে যখন ভারতীয় আধিপত্যবাদের সাথে সুর মিলিয়ে কথা বলে আমরা তুমুল প্রতিরোধ করে এই বিএনপিকে শহীদ জিয়া এবং খালেদা জিয়ার কাছে ফিরিয়ে নিতে হবে এই বিএনপি যখন জনতার ভাষায় কথা বলবে তার প্রশংসাটাও আমাদেরকে করতে পারতে হবে কারণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দেখেন আজকে যদি বিএনপিকে শতভাগ কর্নার করে দেয় এই বিএনপি কিন্তু আস্তে আওয়ামী লীগের হাতটা ধরে ফেলবে তখন লড়াই করতে গিয়ে দেখবেন আওয়ামী লীগ বিএনপি এক পাশে তার সাথে ভারত আর সারা বাংলাদেশ আমরা কার বন্ধু ভাই হিসাব তো সোজা আল্লাহ রাসুল যুদ্ধ বিজয় করার জন্য ইউদি পরিবারে তো বিয়ে করা দরকার ছিল না তিনি যদি বিয়েই করতে চাইতেন তার কি মুসলমান পরিবার নাই এটা বৃহত্তর কৌশল সুতরাং এই আওয়ামী লীগ রে এই ভারত বাংলাদেশের চূড়ান্ত বিচারের মুখোমুখি করার আগ পর্যন্ত দেশোপ্রেক যে বিএনপির ফোর্স তাদেরকেও আমাদের সাথে লাগবে লাগবে কিনা বলেন আমাদের জামাত ইসলামে লাগবে আমাদের এনসিপি রে লাগবে কমই লাগবে হিন্দু বৌদ্ধ বৌদ্ধ মুসলিম খ্রিস্টান আমাদের সকলকে লাগবে যেই গল্পটা বলছিলাম দেখেন একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন এই জুলাইয়ের পরে লাগাতার যদি শাহবাগের খাজিবাদের বিরুদ্ধে কেউ বলে থাকে সেটা ইনকিলা মঞ্চ যখন হেফাজতও বলে নাই হেফাজত যখন শাহবাগের বিরুদ্ধে সমাবেশ করে নাই শাপলাগান হত্যার বিচার চেয়ে বড় করে সমাবেশ করে নাই আমরা শাহবাগের ফেসিবাদের বিজয় চাই শাহবাগ অবরোধ করে তিন দিন জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিলাম আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা কিন্তু এইখানে একটা কথা শাহবাগে যারা গিয়েছে না বুঝে তারাও যদি তবা করে আমরা তাদের সাথে জুলুম করতে চাই না তাদের সাথে আমরা ইনসাফ চাই আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই যে আওয়ামী লীগ গণহত্যা করে নেয় ধর্ষণ করে নেয় আয়নাঘর করে নেয় সেও যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করে তবা করে ফিরে আসে নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিতে চায় আমরা তাকেও ক্ষমা করে দিয়ে তার সাথেও ইনসাফ করতে চাই কিন্তু তার বিচার নিশ্চিত করতে হবে এত কথা বলবার এক কারণ আমার আমাদের অনেক বলা ভিন্ন কথা আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররাও দেখি নারীদেরকে হরে ভরে শাহবাগি কমেন্ট করেন শাহবাগি লেখেন শাহবাগি গালিগালাজ করেন আমাদের মনস্তত্ব এমন হয়ে গেছে ভাবেন আমাদের সেই তিনটা মেয়ে বোটানিক্যাল গাড়ি ঘুরতেছে এর মধ্যে একজন স্লিপলেস দেখেন এইটাকে ইসলামের কোন এর মধ্যে আছে একজন যেই কামড় তুমন পড়ুক ইসলামের মোরাল বলে তার থেকে তাকানোই যাবে না যদি আমি সেরকম ভালো মুসলমান হই তাকাইছি তাকাইছি এরপর আবার তারে আল্লাহ রাসুল বলেন আল মুসলিম সালিমাল মুসলিম অথচ আমি এক মেয়েরে ডাকতেছি শাহবাগি এই বইলা এ কেমন মুসলমান ভাই এখন তার মাথায় যদি একটা টুপি থাকে এবং করোনে পাঞ্জাবি থাকে এই মেয়ের মনস্তত্বে ইসলাম মুসলমান মাদ্রাসা সম্বন্ধে কি ভয়ানক অবস্থা তৈরি আপনি ভাবেন তো আমি এখন এটা বুঝতে পারি আমাদের যে এই ভাইয়েরা কেন তাদেরকে এই পোশাক আশাকে দেখলে শাহবাগি ডাকে কারণ সেই গত পনেরো বছর ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে সাপলার ভয়াবহ রাতে যে থাকে নাই সাপলার দুঃসহ যন্ত্রণা সে কোনোদিন বুঝবে না ঠিক এই কারণে আমি বলি আমি শাপলার সন্তান কারণ আমি সেখানে ছিলাম একটা ছবি ভয়াবহ আমি কোনোদিন নিতে পারি নাই দুই ভাই একজনের লাশটা বুকে জড়াইয়া এরকম ধইরা আছে যাইতেও করতেছ না নিতেও করতেছ না পতাকা ধরানো চতুরদিকে গুলি সাপলার বিনিছিকেময় দিন রাত কিন্তু এইজন্য কি আমরা আমাদের সাথে যে জুলুম হয়েছে আমরা কি আরো একটা জুলুম কার সাথে করতে দিব না আমরা জুলুম করতে দিব না আমরা আমাদের জীবন দিয়ে হই আমার শত্রুর সাথে শতসাফ চাইবো আজকে আমি কথাটা কেন বললাম আমি সারা বাংলাদেশের আর কোনো না কারণ হাটাচারিতে আমি এসেছি এইটা হলো সারা বাংলাদেশের যারা মূল মূলধার আলেম আলেমদেরকে সব থেকে শ্রদ্ধার জায়গা সুতরাং আমার যদি কোনো কষ্ট থাকে আমি আমার মুরুপিতের কাছে বলবো না কার বলবো আমার যদি ভুল থাকে আমি তাদের কাছ থেকে দোয়া নিবো না কার কাছ থেকে দোয়া নিবো আপনাদের কাছে বিনীত অনুরোধ করি হরে দরে কাউরে শাহবাগী বলা যাবে না নাম্বার দুই অন্তত দেখতে চাই থেকে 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 মাদ্রাসা আমাদের ভাইদেরকে হবে কথা পছন্দ না হইলেই এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ হুজুর হয়তো খেয়াল করেন নাই হয়তো বলে ফেলেছেন এটা উনি মিন করে বলেন নাই দুনিয়ার কোন নারী তো ভালো কথা দুনিয়ার কোন পুরুষেরও শারীরিক অবয়ব নিয়ে আমরা কোনোদিন কথা বলতে পারি না আপনারা আমার যত মারধর করেন আমি এটা বলবো আল্লাহ রাসুল বলেছেন কোন কা নিয়েছি না এইটা হতে পারে না দুঃখ প্রকাশ করেন এই জুলাই আমাদেরকে কি এনে দিয়েছে হেফাজতের বর্তমান স্ট্যান্ড থেকে আমরা অবাক হই আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই শুধু হেফাজতে এখন বিবৃতিগুলো আমি সময় নিয়ে পড়ি এর মানে নতুন কিছু এখানে ইনপুট হচ্ছে আমাদের ভাইয়েরা পড়াশোনা করছে এটা রিফ্লেকশন আছে আমি ভাইদের কাছে যারা এখানে আছেন দিনিত অনুরোধ করি পর থেকে এটা দেখতে চাই আপনার এরপর থেকে যত বিপ্রীতি হেফাজত থেকে দিবেন এরপর থেকে শুধু বাংলা দিলে হবে না প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ এবং আরবিতেও দিতে হবে হেফাজতে রাজনীতি তো শুধু বাংলাদেশে না তারাই আমেরিকান অ্যাম্বাসি কেউ বোঝানো হয় রাজকীলবাদী আমেরিকান অ্যাম্বাসিড যিনি আমেরিকান রাষ্ট্রদূত কেনাডিয়ান অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত সে তো আর বাংলা জানে না আপনার বিবৃতি ডেইলি স্টার অনুবাদ করে সেটা পারে তো এই যে প্রথম আলো ডেইলি স্টার বা মিডিয়া ঠিক ইনভার্টেড কমার মধ্যে অনুবাদের যে কি রাজনীতি করতে পারে এটা আমরা জানি সুতরাং আপনি এই রাজনীতির সুযোগ দিবেন কেন আপনি বরং এখন থেকে যত বিবৃতি দিবেন প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ আরবি এবং বাংলা ভার্সন দিয়ে দিবেন এবং সাথে সাথে ওয়েবসাইটে আপলোড হবে যাতে কেউ এটা আর বিকৃতি করতে না পারে এটা আমাদের বিনীত অনুরোধ নাম্বার 2 হেফাজতের এই জায়গা থেকে নতুন জিমপ্রুভমেন্ট ইমপ্রুভমেন্ট হচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ করি আমাদের ভাইরা জুলাই শেষ হয় নাই এই জুলাই যদি চূড়ান্ত বিপ্লবে আমরা পরিণত করতে না পারি শুধু একটা কথা মনে করাই শেষ করি আপনারা নিশ্চয়ই জানেন আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহেও সিপাহী বিপ্লবে আমরা জিতে গিয়েছিলাম ব্রিটিশের বিরুদ্ধে একদম যখন জিতে গেছি টিপু সুলতান ঝাঁসির রানী তুমুল বিপ্লব একমাত্র হিন্দুদের মধ্যে এলিট হিন্দু শ্রেণী আবার বলি সবাই না কারণ হিন্দুদের মধ্যে মঙ্গল পাণ্ডে বুকচি দিয়ে লড়াই করেছে এই চট্টগ্রামের সন্তান হাবিলদার রজমালীর নাম কেউ বলে না ইতিহাস থেকে নাই করে দিয়েছে আপনার তার নাম শুনেছেন সিপাই বিপ্লবী যদি দুইটা নাম থাকে এর একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদের রজবালি ইতিহাস পড়িও না নতুন করে তৈরিও করি না পাবলিকেশনও বানাই না শুধু রাস্তা কাপাই দিলে হবে না ভাই হাবিলদের রজবালি এই ব্রিটিশদের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলে যুদ্ধ করতে করতে পার্বত্য চট্টগ্রামের ঘোড়া নিয়ে ঢুকে গেছে একটা সময় সঙ্গীহারা হয়ে গেছে ব্রিটিশদের কাছে জীবন দিবে না এই জন্য তিনি চিরতরে পার্বত্য চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছে আর ব্যাক করেন নাই তিনি মনে করেছেন যুদ্ধ করতে করতে প্রয়োজনে হারিয়ে যাব তবু আমার স্বাধীন জীবন ব্রিটিশ বেনিয়াদের কাছে হত্যা হইতে দিব না সেই হাবিলদার রজবালির সন্তান এই বীর চট্টলা আমাদের ইতিহাস তো আমরা জানি না দেখেন সেই বিপ্লব যখন হারিয়ে গেল আপনারা জানেন কিনা ইতিহাস বলে বাংলাদেশে বড় বড় গাছে এমন কোন ডাল ছিল না গ্রান্ড ট্রাঙ্ক রোডে যেই গাছের ডালে ডালে সিপাহী বিপ্লবের যেই সব সৈনিক এই বিদ্রোহে অংশ নিয়েছিল তাদেরকে ছড়িয়ে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বাবাকে তাদের সন্তানদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্ক গিয়ে দেখবেন এখনো তাদের নাম লেখা আছে আগে ছিল ভিক্টোরিয়া পার্ক পরে আমাদের বাহাদুর শাহের নামে করা হয়েছে গিয়ে দেখবেন প্রকাশ্য দিবালোকে গাছের সাথে ঝুড়িয়ে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু তাই না পাঁচ দিন সাত দিন ধরে সেই লাশ ধরিয়ে রাখা হয়েছে যাতে মানুষ দেখে শিক্ষা পায় আর কেউ কোনোদিন ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব বা বিদ্রোহ করতে না পারে দেখেন বিপ্লব জিতে যাওয়ার আগে আমরা যখন সামান্য ভুলে পরাজয় হয়েছে আমাদের লাশ গাছে গাছে ঝুলেছে এরপর মুক্তি আসতে আরো একশো বছর লেগেছে আঠারোশো সাতান্ন সালে মুক্তি আসতে পারতো আপনারা নিশ্চয়ই জানেন সতেরোশো সাতান্ন সালের পরে আঠারোশো সাতান্ন সালে এই একশো বছরেও ব্রিটিশদের আমাদেরকে যেই ক্ষতি করতে পারে নাই আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহে আমাদের পরাজয়ের পর তার হাজার গুণ ক্ষতি তার পরে তারা করেছে আমাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়েছে যারা জমিদার ছিল সেই মুসলমানরা তাদেরকে কৃষক বানিয়ে দিয়েছে শুধু কৃষক না ভূমিহীন কৃষক বানিয়ে দিয়েছে ভাইয়ের আমার এই জুলাই যদি এটাকে বিপ্লবে পরিণত করতে না পারি চূড়ান্ত যোগ্যতা অর্জন করে যদি এটাকে চূড়ান্ত পিকে যেতে না পারি সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আর একটা বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বুঝে না বলে কি করে সম্ভব দেই শহীদ নিজামী মুজাহিদ সাহেবরা মন্ত্রী হিসাবে সর্বশেষ যখন সম্ভবত দু হাজার ছয় বা সাথেও মন্ত্রী ছিলেন বলেন তো তার কয় বছর পর তাদেরকে ফাঁসি দেওয়া হইলো দশ বছরও লাগে নাই রানিং ফুল মন্ত্রী ছিল লক্ষ লক্ষ মানুষ তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসিয়ে দেওয়া শুধু হয় নাই তাদের সন্তানটা তাদের জানাজাটা পর্যন্ত পড়তে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সবকিছু হয় না আজকে আপনারা প্রথম আলোর বিরুদ্ধে বলেন এই যে আসার সময় বলতেছিলাম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশে একটা নতুন প্রেস কিনতে পারে তাইলে পত্রিকাটা ঠিক মতো ছাপাইতে পারে ভালো লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যেই লোকটা স্যালারি এই কাজ যদি বিশ হাজার টাকা দিয়ে করাইতে চান কোনদিন পঞ্চাশ হাজার টাকা ইফোর্ট এবং স্কিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাঠ কাটে তিন দিন একজনকে দাওয়াত খাওয়াই দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাচারি মাদ্রাসা দিয়ে একটা পত্রিকা বার করে সেই পত্রিকাটাও সে জাতীয় মূলধারা বানাবে না দেবে দৈনিক হাটাচারি সে বানাবে মানে কোনো না কোনো ঘুরে ফিরা তার চিন্তায় মননে মগজে প্রথমে হয়তো হাঁটা সর্বোচ্চ বড় হইলে হেফাজত এরপরে সর্বোচ্চ বড় হইলো বাংলাদেশের শুধু মুসলমান ভাইরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিন্তা করেন সুতরাং আমি কথায় অনেক ভুলভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলিজা চিনলেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইলো আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশনকে পর্যন্ত কি ভয়ানক গণহত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল যোগ্যতা অর্জন করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার ছেড়ে লাগবে যারা সিএনএনে আল জাদিরায় তুমুল ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিবাং করতে পারবে সে ইংলিশে এবং অবাক করার মতো ফ্লুয়েন্ট ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে আমাদের ভাইয়েরা কিতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস তাকে দুর্দান্ত আরবি বলতে পারতে হবে আমাদের প্লাকারে ইংলিশ কই আমাদের প্লাকারে আরবি কই ভাই নিজের কাজ নিজে না করলে অন্য কেউ কইতে দেয় না প্লিজ আপনারা কয়দিন আমারে কয়দিন ওরে ভাই মনে করবেন এই মতো আমি আপনার বিপক্ষে বলবো তখন আবার গাই লাবেন এইটা কইলেন না নিজে শক্তিশালী হন নিজে যোগ্যতা অর্জন করেন আমার গালি দিয়া হইলো বোকা দিয়া যে এই পুচকি বলা এত ভাব লয় যা যোগ্যতা অর্জন করে পেলায় তবে কি জানেন মিছিল জান দেওয়া এটা একদিনের কাজ তিন দিন পাঁচ দিন এক মাসের কাজ যোগ্যতা তো আর এক বছরের অর্জন হয় না এটা বিরাট একটা জেহাদ আপনারা বলেন না জিহাদ চাই চলেন জেহাদ চাই শুরু করি সেই জেহাদটা হইল একজনের সব করার দরকার নাই এই দেশে আমাদের অনেক মাসাল আলেম হয়েছে আলেমদের মধ্যে থেকে এখন আইটি উদ্যোক্তা লাগবে ভুল মিডিয়া লাগবে আমার যে আট হাজারের ছেলেটা এখন পড়ে চলেন সে আজকে জেহাদ ঘোষণা করি আগামী পাঁচ বছর পর আগামী দশ বছর পর আমি এমন প্রতিষ্ঠান বইটা তুলব যেইটা শুধুই ইসলাম আর মুসলমানের প্রতিষ্ঠান না এটা আগমার বাংলাদেশের প্রতিষ্ঠান হবে আর দেখেন যতবার ইসলাম কায়েমের কথা বলি

একটা মেয়েকে দেখে সে জাগা পুটুপুর ভাই একটা মেয়ে যদি উলঙ্গ হয়েও হেঁটে যায় প্রথমত আমি যদি মাদ্রাসার ছাত্র হই মুসলমান হই তার দিকে তো টাকা নেই আমার সায়েন্স নাই তাকাই তাকাই এরপর আবার তাই কটু কথা বলি